আসসালামু আলাইকুম, Mojadar Ranna channel আপনাদেরকে আবারও স্বাগত। আজকে আমি আপনাদের সাথে খুব মজার একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা আমরা সাধারণত সবাই খুব পছন্দ করি। এটা এরকমই একটা রেসিপি যে সবাই পছন্দ করার মতোই। তো বুটের ডাল দিয়ে গরুর মাংস খুব মজার একটা রেসিপি। এটা রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খাওয়া যায়। বুটের ডাল দিয়ে গরুর মাংসের এই রান্নাটা কিভাবে খুব পারফেক্টলি আর অথেন্টিকভাবে করা যায়, এই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার সাথে থাকুন আর দেখে নিন। ভিজিয়ে রাখলে ডালটা একটু ফুলে যায় আর খুব দ্রুত সিদ্ধ হয়। আমি হাফ কেজি ডাল নিয়েছি আর এখানে মাংস নিয়েছি 1 কেজি। তো দেখুন, মাংসটাকে আমি খুব বেশি বড় সাইজ করি নাই, একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি। কিছুটা তেলও দিয়েছি আর কিছুটা হাড়ও দিয়েছি। আর মাংস, চর্বি সবকিছু একসাথে মিক্স করে কিন্তু রান্না করলেই এই ডালটা খেতে খুব ভালো লাগে। তো এখন মাংসটাকে আমি একটু ম্যারিনেশন করে নিব। তো ম্যারিনেশন করার জন্য যা যা লাগছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচ, পেঁয়াজ বাটা দিয়েছি আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের পাউডার 2 চা চামচ দিয়ে দিলাম, ধনে গুঁড়া দিচ্ছি 1.5 চা চামচ দিলাম, হলুদের গুঁড়ো দিলাম 1.5 চা চামচ, লবণ দিচ্ছি 1 চা চামচ, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন সবকিছু দিয়ে নিয়েছি। এখন আমার কাজটা হলো একটু হাত দিয়ে, তো আমি হাত দিয়ে সবকিছু একটু মিশিয়ে নিচ্ছি। মাংসটা আমার ম্যারিনেশন করা হয়ে গিয়েছে। তো আমরা রান্নাটা শুরু করব। রান্নাটা শুরু করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল। এই রান্নাটা অবশ্যই সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন, কারণ সরিষার তেল দিয়ে রান্নাটা করলে রান্নাটা খুব ভালো হয়। রান্নাটা করার জন্য এখানে আমি প্রায় 150 গ্রামের মতো সরিষার তেল দিয়েছি। তো আমি কিছু গোটা মশলা নিয়েছি, 2টা তেজপাতা নিয়েছি, 10-12টা গোলমরিচ নিয়েছি, দারচিনি নিয়েছি 4 টুকরা, একটা কালো এলাচ একটু থেতলে নিয়েছি, আর সাদা এলাচ নিয়েছি 4টা, লং নিয়েছি 4-5টা। তো আমি এই মশলাগুলোকে দিয়ে দিব। দিয়ে একটু অল্প সময়ের জন্য জাস্ট একটু ভেজে নিব, যাতে এটাতে একটা সুন্দর অ্যারোমা বের হয়। দেখুন, এখানে আমি পেঁয়াজ নিয়েছি, বেশ খানিকটা পেঁয়াজ আমি নিয়েছি, কারণ এই রান্নাটা করতে একটু বেশি পেঁয়াজ লাগবে। চুলার জালটাকে আমি বাড়িয়ে দিলাম, দিয়ে পেঁয়াজগুলোকে একটু ভেজে আমি ব্রাউন কালার করে নিব। দেখুন, পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গিয়েছে আর ফেনাটাও কমে এসেছে। আগে থেকে যে মাংসটা আমি ম্যারিনেশন করে রেখেছিলাম, এই মাংসটাকে দিয়ে দিচ্ছি। এখন বাটিতে মাংস ম্যারিনেশন করেছিলাম, এটা দুই একটুখানি পানি আমি দিয়ে দিয়েছি। এখন সবকিছুকে আমি আর একটু আলতো হাতে মিক্স করে নিব। একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আমি এখন 5 মিনিটের মতো হাই হিটে রাখবো। তারপরে হিটটাকে আমি একটু লো করে দিব। দেখুন, মাংসের মধ্যে বলক চলে আসছে। তো এখন আমরা হাই হিটটাকে একটু মিডিয়াম হিট করে দিব, কারণ হাই হিটে থাকলে মশলাটা পুড়ে যাবে, মাংসটা খুব ভালোভাবে কষা। প্রায় 20 মিনিট ধরে কিন্তু আমরা এটাকে এভাবে কষাতে থাকবো, যাতে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, কারণ গরুর মাংস কিন্তু একটু সিদ্ধ হতে টাইম লাগে। চেষ্টা করবেন একটু পরপর ঢাকনা খুলে নেড়ে দিতে, আবার ডেকে রাখতে, যাতে নিচ দিয়ে কোনোভাবে লেগে না যায়। আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা জানি না, আমি কিন্তু এখনো পর্যন্ত কোনো গরম মশলা দিই। এখন যেহেতু আমার খুব ভালোভাবে এটাতে বলক চলে এসেছে, কষানো হচ্ছে, এই কষানো অবস্থায় কিন্তু আমি এখানে গরম মশলাটা দিয়ে দিব। এটা আমার গরুর মাংসের স্পেশাল গরম মশলা। এখানে আমি 1 চা চামচ পরিমাণ দিব। এই চামচটা আসলে খুব ছোট, 1 চা চামচ পরিমাণ। কিন্তু গরুর মাংস রান্না করার সময় কিন্তু ফার্স্টেই গরম মশলাটা দিয়ে দিই না, যখন বলক আসে তখন দিই। ফার্স্টে কিছু গোটা মশলা দিই, পরে পাউডারটা দিই। দেখুন মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন কিন্তু আমরা ডালটা মিক্স করে নিব। আগে থেকে যে ভিজিয়ে রেখেছিলাম যে ডালটা, এই ডালটাকে এখন আমরা দিয়ে দিব। ডালটা দিয়ে দেওয়ার পরে আমি আর লবণ দিচ্ছি, কারণ তখন আমি মাংসের পরিমাণে লবণটা দিয়েছিলাম। এখন আমি ডালের অনুযায়ী আর একটু লবণ দিয়ে দিব। তো 1 চা চামচের মতো লবণ আমি দিয়েছি। ডাল মাংস আমি সবকিছুই মিক্স করে নিব। 1 কেজি মাংসের মধ্যে কিন্তু 400 থেকে 700 গ্রাম ডাল মিক্স করা যায়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে মাংসের পরিমাণটাই কিন্তু অনেক বেশি, কারণ আমি খুব বেশি ডাল এখানে আর ইউজ করলাম না। একটু মিডিয়াম হিটেই কিন্তু আমি আরেকটু 5 মিনিট এটাকে কষিয়ে নিব। 5 মিনিট কষাবো যাতে ডালটা আর মাংসটা যাতে একটু মিশে যায়, এই জন্য 5 মিনিট কিন্তু কষানো। এখন আমরা গরম পানি দিয়ে দিব। তো চেষ্টা করবেন একদম ফুটানো গরম পানিটা দিতে। পানিটা আমি এই আন্দাজে দিব যাতে করে ডালটাও সিদ্ধ হয়ে যায় আর ঝোলটাও পরিমাণ মতো। বুটের ডালের তরকারি কিন্তু একটু একদম শুকনা শুকনা হলে কিন্তু খেতে ভালো লাগে না। চুলার জাল আমি এখন বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দিয়ে আমি একটা বলক তুলে নিব আগে, তারপর একটু মিডিয়াম করে দিব। এখন ডালটাকে ভালো করে মিক্স করে দিচ্ছি, কারণ পরে কিন্তু ডাল বেশি নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলে ডালগুলো ভেঙে। একটু পানির পরিমাণটা দেখে নেন। মাংস আর ডালের অনুযায়ী যে পানিটা দিয়েছি এই পানিতে কিন্তু আমার পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ডালও সিদ্ধ হয়ে যাবে, মাংসও সিদ্ধ হয়ে যাবে। আর যতটুকু ঝোল আমি রাখতে চাই এই পানি থেকে কিন্তু আমি রাখতে পারবো। এখন আমি আবার ডেকে দিব, ডেকে বলক তুলে তারপরে চুলার আঁচটা মিডিয়াম করে দিব। চুলার আঁচটাকে আমরা মিডিয়াম করে দিয়েছি। মিডিয়াম আঁচে কিন্তু আমরা রান্না করছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওতে লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে পরবর্তীতে আমি আরো অনেক মজার মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমি এখানে 5-6টা কাঁচামরিচ নিয়েছি, আর কাঁচামরিচ মাথাটা দেখুন একটুখানি কেটে নিয়েছি। এবার 4-5টা কাঁচামরিচ অবশ্যই দিয়ে দিবেন, কারণ এই ডালের তরকারি থেকে কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। তরকারিটা দেখুন একদম পারফেক্টলি হয়েছে। ডাল দেখুন ভাঙে নাই, কিন্তু দেখুন একদম সিদ্ধ হয়েছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন। কিন্তু প্রত্যেকটা ডাল দেখুন আস্ত আছে। ডালটাকে আমি গলিয়েও ফেলি নাই, আবার খুব সুন্দর করে সিদ্ধ করেছি। পানির পরিমাণটা এই জন্য একটু আন্দাজ করে দিতে হবে যাতে একই পানিতে ঝোলটাও ঠিক থাকে আর সিদ্ধটা খুব ভালো করে হয়। মাংস সিদ্ধ হয়েছে, লবণ আমি সবকিছু চেক করে নিয়েছি। আর যে ঝোলটা এখন দেখা যাচ্ছে যে আছে, এটা ডালে আর একটু টেনে ফেলবে, টেনে আর একটু কমে যাবে। যদি এখন খুব বেশি শুকিয়ে ফেলি তাহলে বেশি শুকনা শুকনা হয়ে যাবে, তো আমরা আসলে শুকনা শুকনা রাখতে চাচ্ছি না। তো এই অবস্থাতেই আমি নামিয়ে ফেলবো। আশা করি বুটের ডাল দিয়ে গরুর মাংসের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে আগামী কোনো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।